একটা সময় আসে যখন হয়তো ভাববে যে না, এটা জাস্ট আর না, অনেক হয়েছে। হ্যাঁ সত্যি তো অনেক হয়েছে, আর কত? আরে ভাই, একটা সময় পর সবই আলাদা হয়ে যায়, ঠিক আছে? দরকার পড়ে যে না, এখন এটাই শেষ। মানুষকে সুযোগ দেওয়া ভালো, অতিরিক্ত না। ভাই তুমি তোমার মতো যদি না থাকতে পারো তাহলে থেকো না, তুমি যা তুমি তাই থাকো ভাই, ঠিক আছে? এবার তোমার সেই নর্মাল বিহেভিয়ারকে যদি কেউ যদি না অ্যাকসেপ্ট করতে পারে, তাহলে তোমাকে তোমার নিজস্বতাকে তোমাকে যদি না অ্যাকসেপ্ট করো, তোমার নিজস্বতাকে মানে তুমি যেটা তুমি সেই জিনিসটাকে যদি না অ্যাকসেপ্ট করো, তাহলে ভাই না থাক, ঠিক আছে, তুমি যেতে পারো, বেটার অপশান পেতে পারো ভাই। সোজা না বলে দেওয়া, কারণ তুমি যা তুমি তাই। ওই কয়েকদিনের জন্য অন্য কারোর জন্য বদলে লাভ নাই ভাই। তুমি হয়তো বদলে গেলে সেও বদলে যাবে, কবে বুঝতে পারবে না। তাই না? তুমি যেটা সেটা তাই থাকো, ওই থাকলে থাকবে, নাহলে বাদ থাকবে, সোজা হিসাব।